আসসালামু আলাইকুম ভাই, এটা কি পাখি?
ওয়ালাইকুম আসসালাম। এটা ভাইয়া জাপানিজ বলে, হলুদ জাপানিজ।
হলুদ জাপানিজ।
জি
এর পাখনার ভিতরে পাক দেখতে পাচ্ছি, এটা কি বড় হলে থাকবে?
অবশ্যই ভাই, এটা তো বড়, এটা ডিম বাচ্চা করা, এটা ফ্লাওয়ার, এজন্য এটা দাম বেশি, জাপানিজ বলে।
বড় না? এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে ভাইয়া তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। সেল করবেন কত?
একদম পঁচিশশো হলে দিয়ে দিব ভাইয়া, ফিক্স প্রাইস পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। এটা কি পাখি?
এটা জাম্বু ফিস বলে, জোড়া মিলানো আছে, এখানে দুই জোড়া পাখি আছে।
জোড়া মিলানো আছে? দুই জোড়া আছে।
জি এটা প্রাইস ফিক্স দুই হাজার টাকা আজকের বাজারের জন্য।
এটা প্রাইস কত যাচ্ছেন আজকের বাজারের জন্য? যাক আলহামদুলিল্লাহ, পাখিটা খুবই সুন্দর লাগতেছে। এটা কি পাখি?
এটা ভাই king quail, albino king quail,
King কোয়েল। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চার হাজার টাকা চাওয়া দাম, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে একদম সাড়ে তিন হাজার, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকে।
যাক আলহামদুলিল্লাহ, যদি Gazi Store এর পক্ষ থেকে কেউ আসে ভাইয়ের কাছে সার্ভিস পাবেন খুব সুন্দর। চার হাজার টাকা যাচ্ছে, পাঁচশো টাকা কম হলে দিয়ে দিবে।
হ্যাঁ রানিং ডিম পারতেছে এগুলা।
হ্যাঁ এটা এটা
লাভবারটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আপনার চ্যানেলের জন্য একদম আটচল্লিশশো টাকা।
যাক আলহামদুলিল্লাহ, লাভবার্ড পাঁচ হাজার টাকা চাচ্ছে, যদি কেউ চ্যানেল থেকে আসে।
কালার ফিটনেস দেখেন ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, যদি ব্রিডিং পেয়ার না হয় আমি ব্যাগ নিব।
হ্যাঁ যাক সুন্দর। আপনাকে কি প্রতি হাটে হাটে পাওয়া যায়?
আমি প্রতি হাটে আসি ভাই, শুধু এই হাট না, আপনি মিরপুর এক নাম্বার মেরাদিয়া সব হাটে আমাকে পাবেন।
মিরপুরে তো আমি যাই, তারপরে যাই হোক ভাইয়ের সাথে দেখা হবে। আর এটা কত যাচ্ছেন?
ককালটা ভাই ছয় হাজার টাকা, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ককাটেল ছয় হাজার।
ফিমেলটা হচ্ছে হেভি পাল আর মেলটা নন পাল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, ছয় হাজার টাকা দাম চাচ্ছে। আর এখানে বাচ্চা দেখতে পাচ্ছি, ম্যাজিক,
আজকে ম্যাজিক নিয়ে আসছি ভাই, ম্যাজিক, একদম ম্যাজিক ভাই। ওই যে দেখেন বাচ্চার অ্যাক্টিভিটি দেখেন ভাই, বাজারের মধ্যে চ্যালেঞ্জ ভাই, এমন একটি বাচ্চাকে দিতে পারবে না। অনেকে বলে বাচ্চা নিতে পারি, বাচ্চা খাওয়াইতে পারি না, অনেক কষ্ট হয়।
অনেক সুন্দর।
আমার বাচ্চা আমি চ্যালেঞ্জ দিব ভাই, খাওয়ানো লাগবে না, সিরিজ ধরবেন ও নিজে দৌড়ে আসবে।
এত সুন্দর পোষ মানাইছেন আপনি কিভাবে ভাই?
এত সুন্দর বানাইছি ভাই সব কাস্টমারের জন্য ভাই।
হ্যাঁ খুব সুন্দর। যাই হোক দুইটাই, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
দুটা বাচ্চাই দেখেন সেই অ্যাক্টিভ, দুইটাই সেম।
এটা কত দাম চাচ্ছেন?
আজকে দুটা কালার অ্যাভেলেবেল আছে, একটা গ্রে একটা লুটিনো রেড আই। ওই সাইড যাও কালার, ওই সাইড সামনে যাও, রাস্তা না।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা, এটা দুই হাজার টাকা।
যাক মাশাআল্লাহ, আপনি তো দামও কম চাচ্ছেন আজকে।
জি ভাই দাম কম আছে ভাই, আমার মালের কোয়ালিটি অনুযায়ী আমি দাম কম চাই।
আচ্ছা ঠিক আছে, হা করে রয়েছে মনে হয় খাবে। এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই কিমিনো লাভবার্ড রেড আই।
কিমিনো লাভবার্ড।
জি এটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার, এখনো ডিম বাচ্চা করা নাই, তবে দুটা পাখি টেম করা আছে।
এটার দাম কত যাচ্ছেন?
এটা যদি নেয় কেউ একদম সাড়ে তিন হাজার টাকা।
যাক, আর এগুলোর দাম কত যাচ্ছেন?
গোলিয়ান ভাই আজকে টঙ্গি হাটে ভাই একবারে সস্তায় দিব, মাত্র আটত্রিশশো টাকা জোড়া।
আটত্রিশশো টাকা জোড়া।
সাড়ে চারের মাল আটত্রিশশো টাকা আজকে অফার প্রাইস।
জোড়া মিলানো আছে সবগুলা?
জোড়া মিলানো আছে ভাই, দুটা পেয়ার আছে এখানে, আর একটা সিঙ্গেল মেল আছে।
কাস্টমারের জন্য কোনো সার্ভিস? একটা সিঙ্গেল মেল আছে।
জি
এটা কত যাচ্ছেন সিঙ্গেল মেলটা?
সিঙ্গেল মেলটা ভাই যদি নেয় কেউ একদম আঠারোশো টাকা।
যাক, আর এগুলো কত যাচ্ছেন?
বাজিগার ভাইয়াটা লুটিনো রেড আই ডিম বাচ্চা করা আছে, একদম এক হাজার টাকা জোড়া, একদম এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া। আজকের বাজারের জন্য সবচেয়ে কম দাম, এই তো
সবচেয়ে কম দাম ভাই, মালের কোয়ালিটি অনুযায়ী ভাই। এই দামে মাল আছে কিন্তু কোয়ালিটি দেখে নিবে। এই দেখেন বন্ডিং পেয়ার, আপনার সামনে মিটিং করবে, সাইজ দেখান, কালার দেখান, ফ্লাওয়ার কোয়ালিটি দেখান, গোল ফেসের মাল।
খুব সুন্দর লাগে। আচ্ছা আপনার কাছে হ্যাঁ সবগুলা পাখি সুন্দর লাগলো, হ্যাঁ দেখতে পাচ্ছি।
আমার এখানে যে পেয়ার আছে ভাই সবগুলো স্যাম্পল, সবগুলো বন্ডিং পেয়ার, ওই লড়ে কিনা লড়ে না।
ভাই কি প্রতি হাটে তো এখানে পাওয়া যাবে এই তো?
প্রতি হাটে আমার এটাই বিট, এখানেই পাবেন আমার।
ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one seven five One four double zero three four nine, location Mirpur এক নাম্বার, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব। আর কোনো
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। আলহামদুলিল্লাহ বড় ভাই।
আজকে তো খুব সুন্দর সুন্দর পাখি আনছেন দেখতেছি, সব ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ ভাই, সব ফ্যামিলি প্যাকেজে ভাই। হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ, একটার সাথে তিনটা, একটার সাথে দুইটা, আর এটা আর এখানে ভাই দুইটা।
এটা কত করে জোড়া দাম চাচ্ছেন? ফ্যামিলি প্যাকেজ সেল করবেন, সেল করবেন কিরকম হলে?
ভাই জোড়া চাইতেছি ভাই ছয় হাজার টাকা, ফ্যামিলি প্যাকেজ ছয় হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব।
এখন তো মোটামুটি ইনশাল্লাহ সবাই ভিডিও দেখে আসে, আর পাখির দাম তো মোটামুটি জানা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তারপরে বাজার দর থেকে যদি আসে ছাড় দিবেন, এই তো?
হ্যাঁ জি অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ। এটা
এখানে কিছু বাজিগার আছে হালকা পাতলা, তো এখানে এটাও জোড়া, এটাও জোড়া, নিচেরটাও জোড়া, আর এই দুটা হলো সিঙ্গেল ফিমেল।
হ্যাঁ
তো এগুলোর দাম চাচ্ছিলাম নয়শো টাকা করে, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আটশো টাকা করে দিয়ে দিব।
যাক আলহামদুলিল্লাহ। বাইরের কাছে অসংখ্য পাখি আছে, খুব সুন্দর সুন্দর, ভালো লাগতেছে।
আর এখানে একটা টিয়া পাখি আছে, হ্যাঁ টিয়া পাখিটা চাচ্ছিলাম তিন হাজার, যদি কেউ নিয়ে যায়।
টিয়া পাখিটার দাম কত যাচ্ছেন দেখতে পাচ্ছি? আচ্ছা,
এটা একটু পায়ে হালকা প্রবলেম আছে, এটা ব্যথা পাইছে আর কি, পায়ে একটু প্রবলেম হয়েছে।
এটা বড় হলে কি ঠিক হয়ে যাবে ওষুধ খাওয়ালে?
হ্যাঁ এটা বড় হলে ঠিক হয়ে যাবে। যদি কেউ এটা নিয়ে যায় আপনার ভিডিও দেখে একদম পঁচিশশো টাকা রাখতে পারবো। এটা ইন্ডিয়ান রিংনেট,
একটা টিয়া পাখি আছে, হ্যাঁ পায়ে একটু সমস্যা, যদি কেউ ভিডিও দেখে নিয়ে যায়, আর পারলে বড় হইলে অবশ্য ঠিক হয়ে যাবে, তো?
হ্যাঁ হ্যাঁ বড় হলে এটা একবারে ক্লিয়ার হয়ে যাবে। এটা একবারে ইন্ডিয়ান রিংনেট, একবারে রেড চোট।
এটা কত দাম যাচ্ছেন?
এটা একদম পঁচিশশো টাকা রাখতে পারবো। আপনি ভিডিও দেখে আসলে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। ঠিক আছে, ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার phone number zero one six one five four two six nine five three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
টিয়া কি এটা আপনার পোষ মানানো, টেম করা?
জি ভাইয়া, পুষ্পন্ন ভাইয়া।
কতদিন বয়স?
ভাইয়া এক বছর বয়স ভাইয়া।
এক বছর বয়স।
জি হ্যাঁ বিক্রি করবো।
বিক্রি করবেন? কত টাকা দাম চাচ্ছেন?
তবে ভাই ছয় হাজার টাকা ভাই, কথা বলতে পারে, সুপার টেম।
কথা বলতে পারে?
জি সুপার টেম।
কি বলে?
মিঠু বলে, মা বলে, শীষ বাজায়
অনেক কিছুই তো বলে। কত হলে সেল করে দিবেন?
ভাই একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double eight double two double three.